দেশবাসী, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি কোনো রাজনৈতিক পরিচয় নয়, আমি দাঁড়িয়েছি একজন শহীদের ন্যায় বিচারের দাবিতে। আজ যদি আমরা নীরব থাকি, আজ যদি আমরা চুপ থাকি, তাহলে ভবিষ্যতে আর কেউ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বিপ্লবী কণ্ঠস্বর হয়ে দাঁড়ানোর সাহস পাবে না। আজ যদি শহীদ হাদির হত্যার বিচার না হয়, তাহলে ভবিষ্যতে আর কেউ হাদি হওয়ার স্বপ্ন দেখবে না এই বাংলাদেশে। এতদিন হয়ে গেল, কিন্তু হাদি হত্যার সাথে জড়িত কোনো সন্ত্রাসীকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা গেল না। এই প্রশ্নের উত্তর কে দেবে? এখন প্রশ্ন জাগে, এই খুনের সাথে কি সরকারের কেউ জড়িত? যদি সরকারের কেউ জড়িত নাই থাকবে, তাহলে জনগণের সামনে কেন সত্য উন্মোচন করছে না? কি কারণে হাদিকে হত্যা করা হলো? কারা হত্যা করলো? কেন জনগণের সামনে সবকিছু খোলাসা করা হচ্ছে না? এই প্রশ্ন রয়ে যায়। তাহলে কি দেশবাসী ধরেই নেবে এই নীরবতা কি প্রমাণ করে না সরকারের ভিতরেই হাদির খুনির ছায়া লুকিয়ে আছে? কয়েকদিন ধরে ইনকিলাব মঞ্চ শাহবাগে হাজার হাজার মানুষ সহ আন্দোলন করতেছে হাদি হত্যার বিচারের দাবিতে, কিন্তু এখন পর্যন্ত সরকার থেকে একটি সুনির্দিষ্ট প্রেস বিজ্ঞপ্তিও দেওয়া হয়নি। কিন্তু কেন? তদন্ত কতদূর এগোলো? খুনিদের ধরতে কি কি উদ্যোগ নেওয়া হলো? এখন পর্যন্ত দেশের জনগণ কিছুই জানে না। আজ আমি সরাসরি বলছি, আসিফ নজরুল এবং জাহাঙ্গীর আলম, আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট কথা, স্পষ্ট বার্তা, আপনারা যদি জনগণের নিরাপত্তা দিতে না পারেন, আপনারা যদি আপনাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে না পারেন, আপনারা যদি একজন রাজনীতিক কর্মীকে প্রকাশ্য দিবালোকে খুনের হত্যার বিচার না করতে না পারেন, তাহলে দয়া করে আপনারা আপনাদের দায়িত্ব, আপনারা আপনাদের পদ থেকে সরে দাঁড়ান। দেশের মানুষ অপদার্থ নেতৃত্ব চায় না, দেশের মানুষ চায় ন্যায় বিচার, সাহসী সিদ্ধান্ত ও জবাবদিহিতা, যা আপনারা দিতে ব্যর্থ। এ লড়াই কোনো ব্যক্তির লড়াই নয়, এ লড়াই বাংলাদেশের ভবিষ্যতের লড়াই, এ লড়াই বাংলাদেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের লড়াই। হাদির রক্তের দায় এই রাষ্ট্রকেই নিতে হবে। হাদি হত্যার বিচার চাই, এখনই চাই। আসুন আমরা সবাই ইনকিলাব মঞ্চের পাশে দাঁড়াই, যে যেইভাবে পারেন, কোনো রাজনৈতিক ব্যানারে নয়। আমরা সকলে হাদির হত্যার বিচারে সোচ্চার হই।
অনলাইনে হোক, ফিজিক্যালি হোক, শাহবাগ ঢাকা শাহবাগে যেয়ে হোক, আমরা হাদির হত্যার বিচার চাই এবং এই হত্যার বিচার দ্রুততম সময়ের মধ্যে করতে হবে। আজ যদি হাদি হেরে যায় তাহলে হেরে যাবে পুরো দেশ। আজ যদি হাদির হত্যার বিচার না হয় তাহলে আর ভবিষ্যতে কেউ হাদি হওয়ার চেষ্টা করবে না, বাংলাদেশে আর দ্বিতীয় কোনো হাদি আসবে না। হাদির হত্যার বিচারে আমরা এই কণ্ঠস্বর তুলেছি, এই কণ্ঠস্বর ন্যায় বিচার না হওয়া পর্যন্ত থামবে না। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।